স্যার আর বলো না, নিচে নাক বাজেছিলাম ঘুরান নাগাল গুন্দু, তাই তো উপরে আনছি। স্যার বিশেষ করে আর দাঁত দেখছাও না, এর গুন্দু এই যে দেখেন।
হ স্যারের দাঁত দেখে তো বড় এক নিয়ে গেছে গা, খালি মরা নাই কে মরার মুখে কিনা বাইসে আইছে।
সালুকে
গরুর ঘাস মাস তো ফুরিয়ে গেল, গরুর ঘাস কটা কাটে নি। হ্যাঁ, এটা কি? এটা তো মরা লাশ, এটা দেখি মরে গিয়েছে। কি গুলি কে মরছে? আমি এক্ষুনি C I D K phone করছি। Hello C I D.
বারবার কইলাম বাড়তে কিনা ডিম খেয়ে ফেল, ডিম খেয়ে এলো না, এটা খাইছা স্যার?
কথা কম বল, লাশ তদন্ত করতে হবে, তাড়াতাড়ি চল। এখানে ফোন করেছিল কে?
স্যার আমি তো ফোন করেছিলাম।
কেন, কি হয়েছে?
স্যার এখানে একটা লাশ পাওয়া গেছে।
দয়া, জলদি লাশটা চেক করো।
ঠিক আছে স্যার।
তাড়াতাড়ি লাশটাকে দেখো সে কি হয়েছে, জলদি জলদি দেখো। দেখো সে লাশটার ভিতর থেকে কিছু পাওয়া যায় নাকি? কি হলো দয়া, কি হলো, কি দেখলে তুমি?
স্যার লাস্ট মনে জীবনে রাতি মাঝে নাই, দাঁত পুরো হলুদ হয়ে গেছে।
তুমি কি দেখে মন করলা? দেখো আমার একটু দেখি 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 দেখি।
দেখাইতেছি স্যার, এই দেখো, এই দেখেন,
আল্লাহ রে, আমরা বাঁচব না বেশি দিন। যে দিকে না দেখাইলা তুমি, আল্লাহ রে, আমার মাথা খুলে ঘুরাইতেছে।
দেখছেন স্যার কি হ্যান্ডি আমি ঠিক করছি?
দাঁত আর খোলানোর দরকার নাই, তুমি বডি চেক করো।
Okay sir. Sir গুলিটা তো ঘাড়ে লেগেছে।
হ্যাঁ দেখি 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 কোথায় গুলি লেগেছে।
এই স্যার এখানে।
গাড়ি লেগেছে।
স্যার লাশটা মনে হয় আর বেশি দিন বাঁচবে না।
হ স্যার, দয়া ঠিকই কইছে, লাশটা মনে আর বেশি দিন বাঁচবো না।
হ্যাঁ তোমরা কি কইলে? লাশটা মরে গেছে আর বাঁচবো কেমবা? এরে খাইতে পারো নি কামবে এইগুলা রে। যাই হোক দয়া, রক্তটা একটু স্যাম্পল নিয়ে নাও,
স্যার আপনি করার আগে আমি নিয়ে নিছি।
লাশটাকে ডক্টর সাল্লুকের কাছে পাঠিয়ে দাও।
ওকে স্যার, লাশটাকে ডক্টর শালুকের কাছে পাঠিয়ে দিচ্ছি।
আপনি কি এই লাশটা কি চিনেন?
না স্যার আমি চিনি না, ঘাস কাটতে এসে দেখি এখানে কে জানি শুয়ে রয়েছে। আমি প্রথমে মনে করছিলাম এটা একজন শুয়ে রয়েছে, তারপর গাড়ি দেখি গুলি করে মারা হয়েছে।
যে পর্যন্ত এই কাছের আসল খুনি না বেরোচ্ছে সে পর্যন্ত আপনি পালানোর চেষ্টা করবেন না, আর আপনি যদি পালানোর চেষ্টা করেন তাহলে মনে করবো আপনিই খুনি।
Okay sir.
স্যার, লাশটাকে ডক্টর শালুকের ল্যাবে পাঠিয়ে দিয়েছি।
ওকে, তাহলে চলো ডক্টর শালুকে লেবে।
আর আপনি আপনার বাড়ি যান, পালানোর চেষ্টা করবেন না।
ডক্টর শালুকে, লাশটাকে তুমি ছাদের উপরে আনছো কেন? নিচে ট্রিটমেন্ট দেওয়ার কথা, তুমি এখানে আনছো কেন আজকে?
স্যার আর বলো না, নিচে নাক বাড়তেছিলাম ঘুরান নাগাল গুন্দু, তাই তো উপরে আনছি। স্যার বিশেষ করে আর দাঁত দেখছাও না, এর গুন্দু এই যে দেখেন।
হ, সাড়ে দাঁত দেখে তো বড় এক নিয়ে গেছে গা, খালি মরে নাই কে মরার মুখে কিনা পাইসাইছে।
শালুকে, যাই হোক এখন কামের কথায় আসো। আর লাশের শুলে থেকে কিছু পাওয়া গেল?
স্যার কোনো কিছু পাওয়া যায় না, গুলি করছে কারণে তাই পাইছি, আর কোনো কিছু পাইনি।
আচ্ছা, আগে বুঝতে পারছিলাম কিছু গোলমাল হবেই।
স্যার অনেক উঁচা জায়গা থেকে গুলি করা হয়েছে।
আর কিছু পাওয়া যায়নি?
না স্যার, আর কোনো কিছু পাওয়া যায় নাই।
গুলিটা তাও কত মিটার দূর থেকে মারা হয়েছে?
স্যার 1 থেকে 150 মিটার দূরে থেকে গুলি করা হয়েছে।
দয়া, একটা কাজ করো।
Yes sir.
দয়া, অভিজিৎ, যেখানে খুন হয়েছিল সেখানে যাও।
Okay sir.
দয়া, কিছু তো কিছু গড়বড় হে।
অভিজিৎ, তাড়াতাড়ি চলো। ওকে।
দয়া, দেখো কোনো কিছু পাওয়া যায় নাকি।
ওকে।
দয়া, কিছু পাওয়া গেল?
হ্যাঁ অভিজিৎ, এই যে একটা বুলেট পাওয়া গেছে, এই বুলেটটা পাওয়া গেছে।
হ্যাঁ, কি বলছো তুমি?
হ্যাঁ দাঁড়াও, ডক্টর সালুকে বলেছে 100 থেকে 150 মিটার ফাঁকে এখানে গুলি করা হয়েছে। এখানে কোন উঁচু জায়গাটা আছে যে জায়গাটা 1 থেকে 150 মিটার উঁচু আর দূরে, কোন জায়গাটা হতে পারে?
হ্যাঁ দয়া, ডক্টর শালুকে তো তাই বললো।
হ্যাঁ দাঁড়াও অভিজিৎ, ওই দেখো, ওই যে ওই জায়গাটা সর্বোচ্চ উঁচু জায়গা মনে হচ্ছে এখান থেকে, ওই জায়গাটাই সর্বোচ্চ উঁচু জায়গা।
হ্যাঁ দয়া, চলো ওই বিল্ডিংটা ভালো করে চেক করতে হবে।
হ্যাঁ অভিজিৎ, তাহলে চলো।
চলো তাহলে। দয়া, গুলিটা মনে হয় এখান থেকে চালানো হয়েছে।
হ্যাঁ চলো সামনে গিয়ে দেখি।
দয়া, চেক করো এখানে ভালো করে।
ঠিক আছে
দেখি আমি একটু লাগে।
অভিজিৎ, ওই দেখো একটা বন্দুক, বন্দুকটা দেখি তো। এই বন্দুকটা দিয়ে মনে হয় এখান থেকে গুলি করা হয়েছে। অভিজিৎ ওখানে চলো, ওখানে কিছু থাকতে পারে।
চলো
আসো অভিজিৎ, আসো।
চলো চলো।
অভিজিৎ এই দেখো, এখান কিন্তু গুলিটা করা হয়েছে। এই দেখো বন্দুকটাও একবারে পারফেক্ট সেট হয়েছে। আর এখান থেকে 1 থেকে 150 মিটার না, আর এই জায়গাটা অনেক উঁচু জায়গা, এখান থেকে এই গুলিটা করা হয়েছে। কিন্তু ভাবছি গুলিটা যখন করেছে এখান তো কোনো প্রুফ থাকার কথা। বিশ্রাও বিশ্রাও।
দয়া, গুলির খোসা বেশি
হোয়াট, গুলির খোসা? তার মানে শেষ হয়ে গেল, এখান থেকে গুলিটা করা হয়েছে,
হতে পারে।
এখান থেকে গুলিটা করা হয়েছে। গুলিটা যে ল্যাবে পাঠিয়ে দাও, এটাকে কি করতে হবে।
ওকে
অভিজিৎ, এখান থেকে নিশ্চয়ই গুলিটা করা হয়েছে, আর খুনিকে কেউ না কেউ দেখেছে। চলো নিচে চলো, সবার কাছে জিজ্ঞাসা করি। আর সেদিনকে যে যে সে টাইমে গেছে সবাইকে জিজ্ঞেস করবা। চলো
ওকে,
নিচে চলো।
চলো।
ভাই, বাড়িটা কি আপনার?
ও ভাই, বাড়িটা এটা আমারই, কিন্তু আপনারা কে?
আমরা C I D।
ও সরি স্যার, কিন্তু আপনারা কিসের জন্য আইছেন?
আপনার এখানে একটা খুন হয়েছে।
আপনার বাড়ির সামনে খুন হয়ে গেছে, আপনি কি জানেন না?
আপনার এই সামনে এমন কেউ গেছিল যাকে দেখে আপনার সন্দেহ হয়, আর তার হাতে এই বন্দুকটা ছিল?
না, আমি এরকম কেউ কে যেতে দেখি নাই।
ভালো করে চিন্তা করে দেখুন, এরকম কেউ এসেছিল নাকি? ভালো করে চিন্তা করেন।
কাকা।
কেন, কি হয়েছে? আপনারা কি?
আমরা C I D officer.
O sir, sorry, চিনতে পারিনি। কি হয়েছে স্যার বলেন।
আপনি কি এখান দিয়ে এমন কাউকে যেতে দেখেছেন যারা দেখে আপনার সন্দেহ হয় আর এবং কি হাতে বন্দুক ছিল?
আপনাকে এমন কোন লোককে যেতে দেখছেন যার হাতের ভেতর দিয়ে রক্ত লাগানো আছে আর সে একটি রাইফেল নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, আমি দেখেছিলাম কালকে সন্ধ্যার সময় হাতে একটা বন্দুক ছিল। সে যাওয়ার পর কিছুক্ষণ পর আমি গুলির শব্দ পেয়েছি।
গুলির আওয়াজ পাওয়ার পরে তাকে এখান থেকে যেতে দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
আপনি কি তার অ্যাড্রেস জানেন আর সে কোথায় থাকে সেটা জানেন?
হ্যাঁ আমি দেখেছিলাম কিছুদিন আগে তাকে আমি ওই যে রশিদ বাউন্ডারি বাড়ি দেখেছিলাম।
রশিদ বাউন্ডারির বাড়ি কোথায়?
হ্যাঁ চিনি তো, এই সোজা যেয়ে ডানে ডানে পর একটা মোড় আসবে, মোড়ে পর একটা দোকান আছে, দোকানের বাম সাইডে বাড়িটাই রশিদ বাউন্ডারির বাড়ি।
ওকে, thank you. তোমরা চলো। লোকটা তো এই জায়গার কথা বললো, তাহলে এই ঘরটাই হবে।
হ্যাঁ, আর এটাই মনে হয় ফ্যাক্টরি। আর দেখেন ফ্যাক্টরি।
তাহলে তো এই ঘরটা ভাঙবো, ভিতরে থাকতে পারে। তোর খেলা শেষ, তোর আজকে শেষ দিন।
হাতে চলো।
তুই বল ওকে কিসের জন্য খুন করছ? কিসের জন্য খুন করছ তুই বল, তুই আগে তুই বল, তার সাথে তোরা আজকে মাইরে হালাম আমি ক। এই লোভের জন্য এবং কি খুন করার জন্য তোকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো। দয়া, ওকে কারাগারে নিয়ে চলো।
চল চল।
দেখুন, সোহাগ এখানে যে কাজটি করছে একদমই সোহাগের কাজটি ঠিক হয়নি। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, কেউ সম্পত্তির লোভের জন্য কাউকে খুন করবেন না। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন।